পারল না দক্ষিণ আফ্রিকা, পেরে গেল ভারত। ভারতের অপেক্ষা ছিল সতেরো বছরের, আর দক্ষিণ আফ্রিকার অপেক্ষা ছিল ছাব্বিশ বছরের। ছাব্বিশ বছরের অপেক্ষা ছিল দক্ষিণ আফ্রিকার, কারণ হচ্ছে তারা উনিশশো আটানব্বই সালে প্রথমবার যে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল নকআউট বিশ্বকাপ নামে, সেই বিশ্বকাপে তারা জিতেছিল ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে। সেই ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই এবার তাদের সুযোগ ছিল আরেকটি শিরোপা জেতার, অর্থাৎ বৈশ্বিক কোনো আসরে আর কোনো শিরোপা এর মধ্যে কিন্তু জিতেনি দক্ষিণ আফ্রিকা দল। এবার দক্ষিণ আফ্রিকা দল দুর্দান্ত খেলেছে এবং গ্রুপ পর্ব থেকে শুরু করে সুপার এইট থেকে শুরু করে কোনো ম্যাচেই তারা কিন্তু হারেনি, প্রতিপক্ষকে নাজেহাল করে ফাইনালে উঠেছিল প্রথমবারের মতো। এর আগে পাঁচবার ওয়ানডে বিশ্বকাপে, দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলে বিদায় নিয়েছে। এবার অষ্টমবারের মতো সেমিফাইনাল খেলে তারা কিন্তু দুর্দান্ত দাপট দেখিয়ে ফাইনালে পা রাখে এবং সব কিছুই মনে হচ্ছিল যে এবারে হয়তোবা দক্ষিণ আফ্রিকা জিতে যাবে। আর ওইদিকে ভারতীয় দলের জন্য একটি ঘাটতি ছিল যে তারা ষাটটি ম্যাচ জিতেছে, আরেকটি ম্যাচ পরিত্যক্ত হয়েছিল গ্রুপ পর্বে, একটি ম্যাচ তাদের জেতা অপেক্ষা ছিল, সেই একটি ম্যাচ তারা কিন্তু ফাইনালে এসে জিতেছে। অর্থাৎ দক্ষিণ আফ্রিকার সঙ্গে জয়ের পরিমাণটা সমান করে ফেলেছে এবং আট আট জয় থাকলেও দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন কিন্তু ভারত। দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতল ভারতীয় দল। দুই হাজার সাত সালে প্রথম যে বিশ্বকাপ আসর হয়েছিল সেই বিশ্বকাপে ভারত জিতেছিল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে। সেই দলটির অন্যতম সদস্য ছিলেন রোহিত শর্মা এবং তিনি কিন্তু তখন মিডল অর্ডারে ব্যাট করতেন, তিরিশ রানের সম্ভবত একটি ইনিংস খেলেছিলেন। সেবার সেই বিশ্বকাপ জেতার পরে আর কখনো বিশ্বকাপ জেতার স্বাদ হয়নি ভারতের। দুই হাজার চোদ্দো সালে টি টোয়েন্টি বিশ্বকাপে আরেকবার তারা ফাইনালে উঠেছিল, কিন্তু মিরপুরের উইকেটে তারা শ্রীলঙ্কার বিপক্ষে খুব কম রান করার পরে সেদিন বিরাট কোহলি দুর্দান্ত একটি ইনিংস খেলেছিলেন আটান্ন বলে সাতাত্তর রানের। সেই ইনিংসটি খেলার পরেও ভারতীয় দল কিন্তু শেষ পর্যন্ত ছয় উইকেটে সেই ম্যাচটিতে হেরে গিয়েছিল এবং রানার্স আপ হয়ে সেবারের মতো সন্তুষ্ট থাকতে হয় ভারতীয় দলকে। সেই দলটিতে রোহিত শর্মা ছিলেন, বিরাট কোহলি ছিলেন। দশ বছর পরে আরেকবার ফাইনালে উঠেছে ভারতীয় দল এবং এবারে তাদের প্রত্যাশা ছিল যে অন্ততপক্ষে তারা চ্যাম্পিয়ন হবে এবং বিরাট কোহলি পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো খেলেননি। সবার প্রত্যাশা ছিল যে বিরাট কোহলি ফাইনালে ঠিকই জ্বলে উঠবেন, সেটিই হয়েছে। তিনি দায়িত্ব নিয়ে একটি ইনিংস খেলেছেন, অন্যান্যরা ব্যর্থ হলেও তিনি কিন্তু উনষাট বলে ছিয়াত্তর রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। তখন তার এই ইনিংসটিকে অনেক ধীর গতির মনে হলেও শেষ পর্যন্ত সেটি কিন্তু ভারতীয় দলকে সাত উইকেটে একশো ছিয়াত্তর রানের বড় একটি স্কোর এনে দিয়েছিল, যেটি এই বার্বাডোসের ব্রিজটাউনে এভারেজ স্কোরের চেয়ে একটু বেশি। কারণ হচ্ছে এভারেজ স্কোর এখানে একশো ষাট থেকে একশো সত্তর, অর্থাৎ একশো সত্তর প্লাস রান করতে পারলে এখানে কিন্তু যে কোনো প্রতিপক্ষের চেস করা খুব কঠিন হয়ে যাবে এবং পরে ব্যাট করা দল যেহেতু এখানে কম যেতে, এই কারণে টস জিতে যখন রোহিত শর্মা ব্যাটিং নিয়েছেন এবং একশো ছিয়াত্তর রান ভারত করেছে, তখন কিন্তু অনেকেই ধরে নিয়েছিলেন যে এই ম্যাচটিতে অন্তত দক্ষিণ আফ্রিকা আর পারবে না। কিন্তু দক্ষিণ আফ্রিকা অন্ততপক্ষে পনেরো ওভার পর্যন্ত নিজেদের পক্ষে নিয়ে নিয়েছিল ম্যাচটি এবং মনে হচ্ছিল যে দক্ষিণ আফ্রিকা এই ম্যাচটিতে জিতবে। আগের ম্যাচগুলোতে যেটি দেখা গেছে, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা কিংবা অক্ষর প্যাটেল, তারাই কিন্তু ভারতীয় দলকে ম্যাচ জিতিয়েছেন। বিশেষ করে কুলদীপ যাদব প্রত্যেকটি ম্যাচে অত্যন্ত ইকোনমি বোলার ছিলেন এবং প্রতিপক্ষ ব্যাটারদের রানই করতে দেননি। সেই কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল আজকে কিন্তু বেধড়ক পিটুনি খেয়েছেন। চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে কুলদীপ যাদব উইকেট শূন্য ছিলেন, চার ওভারে উনপঞ্চাশ রান দিয়ে একটি উইকেট পেয়েছিলেন অক্ষর প্যাটেল। তাদের এই দুর্দশার পিছনে ছিলেন কুইন্টন ডিকক, স্টাবস এবং হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেন তিনি তার ক্লাস দেখিয়েছেন অবশেষে ফাইনালে এসে। পুরো বিশ্বকাপে তিনি ছিলেন একেবারে নিষ্প্রভ, তেমন কোনো ভালো ইনিংস খেলতে পারেননি, কিন্তু এদিন তিনি তেইশ বলে ফিফটি রান করেন, শেষ পর্যন্ত সাতাশ বলে বাহান্ন রানে আউট হয়ে যান। জায়গায় দাঁড়িয়ে তিনি পাঁচটি ছক্কা হাঁকিয়েছেন এবং পাঁচটি ছক্কা বিশাল বিশাল ছক্কা, সেই ছক্কাগুলো হাঁকিয়ে তিনি প্রমাণ করেছেন যে জায়গায় দাঁড়িয়ে কীভাবে এতগুলো এত বিশাল বিশাল ছক্কা হাঁকানো সম্ভব এবং আর কোনো ব্যাটসম্যানের পক্ষে এই জাতীয় বলে ছক্কা হাঁকানো কিন্তু খুবই কঠিন কাজ। সেই কাজটি কিন্তু ক্লাসেন করেছেন। তখন তিরিশ বলে তিরিশ রানের প্রয়োজন ছিল, শেষের দিকে ক্লাসেন সেই সময় আউট হয়ে যান, তিরিশ বলে তিরিশ রান প্রয়োজন পড়ে, তখনও ছয় উইকেট ছিল দক্ষিণ আফ্রিকার হাতে। মনে হচ্ছিল যে ভারতের হাতের মুঠো থেকে বেরিয়ে গেছে ম্যাচ, কিন্তু রোহিত শর্মা দারুণ ঠান্ডা মাথার একজন ক্যাপ্টেন, তিনি কিন্তু ঠান্ডা মস্তিষ্কে বুদ্ধি করে কিন্তু হার্দিক পান্ডিয়াকে আগে ভাগে বোলিং করিয়েছেন। যে দুটি ওভার তার বাকি ছিল সেই দুটি ওভার আগে আগে করিয়েছেন, হার্দিক পান্ডিয়াকে বোলিং করিয়েছেন, তারপরে আর্শদীপ সিংকে বোলিং করিয়েছেন। শেষ পর্যন্ত কিন্তু এই তাদের তারা যে ম্যাজিক্যাল ওভারগুলো করেছেন, এই ডেথ ওভারগুলো, সেই ডেথ ওভারের ম্যাজিকেই কিন্তু শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা আর জিততে পারেনি। ডেভিড মিলার তখনও টিকেছিলেন, শেষ ওভারে ছয় বলে ষোলো রানের প্রয়োজন ছিল, হার্দিক পান্ডিয়া বোলিংয়ে এসেছিলেন, কারণ আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা সবারই বোলিং শেষ হয়ে গেছিল, হার্দিক পান্ডিয়াই একমাত্র অস্ত্র হিসেবে ছিলেন। হার্দিক পান্ডিয়া ছয় বলে ষোলো রান কি আটকাতে পারবেন, এমন প্রশ্ন কিন্তু চারদিকে দেখা দিয়েছিল। যেহেতু ডেভিড মিলার তখন ক্রিজে রয়েছেন, তিনি কিন্তু স্ট্রাইকে রয়েছেন, তিনি যে কোনো কিছু করে ফেলতে পারেন, সব কিছু পাল্টে ফেলতে পারেন, জায়গায় দাঁড়িয়ে তিনিও কিন্তু বিশাল বিশাল ছক্কা হাঁকাতে পারেন। সেই ডেভিড মিলার প্রথম বলেই কিন্তু হাঁকিয়ে দিয়েছিলেন, লং অনের উপর দিয়ে ছক্কা হচ্ছিল, কিন্তু উড়ে চলে আসলেন সূর্যকুমার যাদব। তিনি প্রথম দফায় বলটি ধরতে পারেননি, কিন্তু বলটিকে ক্যাচ ধরার পরে যখন তিনি দেখলেন সীমানার বাইরে চলে যাচ্ছেন, তিনি বলটিকে থ্রো করলেন উপরের দিকে এবং মাঠের বাইরে থেকে আবার ঘুরে এসে সেই বলটি ক্যাচ হিসেবে পরিণত করলেন। যদিও সেটি থার্ড আম্পায়ারের শরণাপন্ন হতে হয়েছে। অবিশ্বাস্য চোখে তাকিয়েছিলেন ডেভিড মিলার, তার চোখটিকে বারবার ক্যামেরায় ফোকাস করে দেখানো হচ্ছিল যে ডেভিড মিলার নিজেও বিশ্বাস করতে পারছিলেন না, তার মধ্যে একটা হতাশা কাজ করছিল এবং এই বলটি ক্যাচ হওয়ার কারণে তিনি যে পুরোপুরি মুষড়ে পড়েছেন সেটি তার চেহারা দেখেই পুরোপুরি বোঝা যাচ্ছিল। তিনি পুরোপুরি একেবারে ডাউন হয়ে গিয়েছিলেন। শেষ পর্যন্ত থার্ড আম্পায়ার যখন দেখলেন যে না, ঠিকভাবে ক্যাচটি নেওয়া হয়েছে, ডেভিড মিলার কিন্তু মাথা নিচু করে মাঠ ছাড়লেন এবং দক্ষিণ আফ্রিকার জয়ের আশা কিন্তু সেখানেই শেষ হয়ে গেল। এরপরে আর দক্ষিণ আফ্রিকা জিততে পারেনি। কারণ হচ্ছে কাগিসো রাবাদা এবং কেশব মহারাজ, তাদের পক্ষে পাঁচ বলে ষোলো রান করা এটি একটি অসম্ভব এবং দুরূহ কাজ, সেটি আর তারা পারেনি। শেষ পর্যন্ত একশো উনসত্তর রানেই কিন্তু শেষ হয়েছে দক্ষিণ আফ্রিকার ইনিংস বিশ ওভার শেষে এবং তারা সাত রানে হেরেছে। সাত রানে হেরে প্রথমবার বিশ্বকাপে ওঠা দক্ষিণ আফ্রিকার যে স্বপ্ন ছিল আরেকটি শিরোপা জেতার, সেই শিরোপা জেতার স্বপ্ন তাদের সফল হয়নি। তারা কিন্তু শেষ পর্যন্ত হতাশ হয়েই মাঠ ছেড়েছে। তবে দক্ষিণ আফ্রিকা ফেভারিট হিসেবে যে দুর্দান্ত একটি লড়াই করেছে, সেই লড়াইটি কিন্তু ছিল সত্যি দেখার মতো। কারণ এই মাঠে কিন্তু একশো ছিয়াত্তর রান চেস করা, একশো সাতাত্তর রান করে জেতা, এটি কিন্তু খুবই কঠিন এবং দুরূহ একটি কাজ। সেই কাজটি আরও দুরূহ করেছেন জাসপ্রীত বুমরার মতো একজন বোলার, যিনি চার ওভারে মাত্র ষোলো রান দিয়েছেন। এরকম একটি হাই স্কোরিং ম্যাচ, যেই ম্যাচ এটি কিন্তু পার্থক্যটা গড়ে দিয়েছে, যেটি অন্য কোনো বোলার কিন্তু আর করতে পারেননি। বারোটি কি তেরোটি বল মনে হয় ডট করেছেন জাসপ্রীত বুমরা, এবং তিনি বিধ্বংসী ছিলেন এবং তিনি ভয়ঙ্কর ছিলেন, তার বল ঠিকমতো খেলতেই পারছিলেন না দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। কুইন্টন ডিকক তিনি শুরুর দিকে উইকেটটা একটু বেশি কঠিন ছিল, সেই চেজিং করার সময় মাত্র বারো রানে দুই উইকেট গিয়েছিল দক্ষিণ আফ্রিকার। এক প্রান্তে কুইন্টন ডিকক তিনি কিন্তু ভালোভাবে ধরে রেখেছিলেন এবং একত্রিশ বলে উনচল্লিশ রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। স্টাবস তিনি কিন্তু বেশ দ্রুত গতিতে রান তুলেছিলেন, যার কারণেই কিন্তু কাছাকাছি গিয়েছিল। পরবর্তীতে ক্লাসেন এসে যেভাবে ভারতীয় বোলারদের তুলোধনা করতে শুরু করেছিলেন, তাতে মনে হচ্ছিল যে অনেক আগেই জিতে যাবে সাউথ আফ্রিকা, কিন্তু ক্লাসেন আউট হয়ে যাওয়ার পরে সেটি আর তারা পারল না এবং প্রথমবার বিশ্বকাপ ফাইনালে উঠে শিরোপা মিসের হতাশায় ভুগতে হলো। রোহিত শর্মার জন্য দারুণ একটি প্রাপ্তি, টানা নয়টি বিশ্বকাপ তিনি খেলেছেন, প্রথমবার প্রথম বিশ্বকাপ তিনি জিতেছেন খেলোয়াড় হিসেবে। দুই হাজার বাইশ সালে সর্বশেষ যে বিশ্বকাপ আসরটি হয়েছিল সেখানে তিনি ক্যাপ্টেন ছিলেন। সেমিফাইনালে কিন্তু ইংল্যান্ডের কাছে হেরে বিদায় নিয়েছিলেন। এবার সেই দুঃখটা ভুলেছেন, ইংল্যান্ডকে হারিয়েই কিন্তু ফাইনালে উঠেছিলেন এবং দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে তিনি চ্যাম্পিয়ন হলেন। এটি হয়তো কোহলি এবং রোহিত শর্মার শেষ বিশ্বকাপ, সেই শেষ বিশ্বকাপটি তারা রাঙিয়ে গেলেন বিশ্বকাপ জিতে। রাহুল দ্রাবিড়ের জন্য কিন্তু দারুণ একটি প্রাপ্তি। তিনি গতবার ওয়ানডে বিশ্বকাপে দলকে ফাইনালে তুলেছিলেন, কিন্তু শিরোপা জেতাতে পারেননি। এবার তিনি কোচ হিসেবে শিরোপা জিতলেন। ভারতীয় দল দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জিতল। দুইবার বিশ্বকাপ জিতেছে ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ, অর্থাৎ ছয়বার কিন্তু এই তিনটি দল ভাগাভাগি করে নিয়েছে নয় বিশ্বকাপের ছয়টি, আর বাকি তিনটি কিন্তু জিতেছে পাকিস্তান, শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়া। দুই বছর পরে আরেকটি বিশ্বকাপ আসবে, তখন রোহিত, কোহলি তারা থাকবেন না। তখন চ্যাম্পিয়ন দল হিসেবে ভারতীয় দল কি করবে সেটি এখন দেখার অপেক্ষা। এবং দক্ষিণ আফ্রিকা যেরকম খেলেছে এবার, এবং অনেক দিন পরে তারা কিন্তু সেমির বাধা পেরিয়ে ফাইনালে উঠেছিল, চোকার্স হিসেবে তাদের যে একটি দুর্নাম ছিল সেই দুর্নামটা অন্ততপক্ষে তারা ঘোচাতে পেরেছে। এবং সেই যে একটি জুজু ছিল, সেই যে একটি ট্র্যাপ ছিল, যেই ট্র্যাপ থেকে তারা কোনোভাবেই বের হতে পারছিল না, অবশেষে সেটা তারা বের হয়ে এসেছে। এখন দেখা যাক দক্ষিণ আফ্রিকা পরবর্তী যে বৈশ্বিক আসরগুলো থাকবে, আইসিসি ইভেন্টের যেই আসরগুলো থাকবে, সেই আসরগুলোতে তারা কি করে। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপেও দুর্দান্ত খেলছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু তারা শেষ পর্যন্ত ওই যে সেই ট্র্যাপে পড়ে কিন্তু শেষ পর্যন্ত আর উঠতে পারেনি, সেমিফাইনাল থেকে আর এগুতে পারেনি, সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল। এবারে তারা টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল বাধা পেরিয়ে ফাইনাল খেলেছে। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে আইসিসির আরেকটি ইভেন্ট, সেখানে সাউথ আফ্রিকা কি করে সেটি কিন্তু দেখার জন্য সবার নজর থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে কোনো একটি কন্টেন্ট নিয়ে।